Rabin Barman's materia YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের আমাদের 5 নম্বর ওষুধ একালিফা ইন্ডিকা। একালিফা ইন্ডিকা, ইন্ডিকা যখনই নাম আছে তখনই বুঝতে হবে এটা ইন্ডিয়ান ড্রাগ, অর্থাৎ ভারতীয় ভেষজ। এই ভেষজ কি বাংলাদেশে হয় না? হয়। তাহলে ইন্ডিয়ান নাম কেন? তার কারণ এইসব ওষুধগুলো তখন যখন পরীক্ষা হয়েছিল, যখন থেকে চালু হয়েছে দেশীয় ভেষজ, তখন ভারত বাংলাদেশ আলাদা হয়নি, একসাথে ইন্ডিয়া ছিল, তাই এর নাম ইন্ডিয়ান ড্রাগস বলা হয়। তো এক কথায় বলা যেতে পারে দেশীয় ভেষজ। এটা একটা গাছলা ওষুধ। So the source is vegetable, vegetable kingdom. বাংলায় এর চলতি নাম মুক্তাঝুরি, মুক্তাঝুরি। হিন্দিতে বলা হয় কুপি, কুপি। আর ইংরেজিতে এর common name Indian nettle, Indian nettle. তো বাংলায় চলতি নাম মুক্তাঝুরি। সারা ভারতবর্ষ এবং বাংলাদেশের যত্রতত্র এই গাছ জন্মায়। এটা অ্যানুয়াল শ্রাব, মানে বছরখানেক পরেই এটা মারা যায়। 2-3 ফুটের মতন হাইট হয়। অনেক সময় পরিত্যক্ত জমিতেও এই গাছটি হয়। মাদার টিংচার ফ্রেশ, পুরো গাছ ফ্রেশ, টাটকা পরিষ্কার গাছ থেকে তৈরি করা হয়। এর লক্ষণ কি? এই ওষুধ ঠিক মতন পরীক্ষা হয়নি, তবে যেটুকু পরীক্ষা হয়েছে দেখা গেছে এর একটা অসাধারণ ক্ষমতা, রক্ত বমি, বমির সাথে রক্ত বেরোচ্ছে। ইংরেজিতে যাকে বলা হয় ডাক্তারি শাস্ত্রে হেমাপটেসিস। আমি একটু ভুল বললাম, রক্ত কাশি। তো কাশির সাথে কাশতে কাশতে যদি রক্ত বেরোয় তাহলে তাকে বলা হয় হেমোপটেসিস। তো এই ওষুধটা কাশির সাথে রক্তপাত হলে, রক্ত বেরোলে অত্যন্ত ভালো কাজ করে।
So the main symptom is hemoptysis with expectoration of blood, রক্ত বেরোয়। কাশি শুকনো, সকালের দিকেই বেশি বাড়ে, কাশির সময় রক্ত বাড়ে, কাশির সময় রক্ত পড়ে। আর আরেকটা সিমটম আছে, কখনো কখনো রোগী ডায়রিয়াতে ভুগতে পারে, ন্যাট্রাম সালফের মতন, এলোসোকোটিনার মতন গ্যাস প্রচুর পরিমাণে শব্দ করে গ্যাস বেরোয় এবং পাতলা পায়খানা হয়। তো এই যা পাওয়া গেছে এইগুলোই ক্লিনিক্যাল সিমটম। কিন্তু কাশির সাথে রক্ত উঠলে, রক্তকাশ যাকে বলা হয় বা হেমোপটেসিস, এ ওয়ান্ডারফুল মেডিসিন। আমার মতে এটা একটা অত্যন্ত ভালো ওষুধ। কাশির সাথে যদি রক্ত ওঠে, এর প্যালিয়েটিভ মাদার টিংচার বা 3x বা 6, 3 ঘন্টা 4 ঘন্টা পর পর বা দিনে 3 বার 4 বার দিলে এই রক্ত ওঠা বন্ধ হতে পারে। এখন কথা হচ্ছে যে কাশির সাথে রক্ত ওঠে, শুধু কি হেমোপটেসিস যেটা হচ্ছে খালি কি আমাদের ওষুধ দিলেই হবে? আমি বারবার বলেছি প্র্যাকটিস অফ মেডিসিন জানার খুব দরকার। অনেক কারণে রক্ত ওঠে। অ্যাকিউট ব্রঙ্কাইটিস, ব্রঙ্কাইটিসে হতে পারে, ব্রঙ্কিয়েকটেসিস বলে একটা রোগ আছে, সেই সব রোগগুলো আমি যখন প্র্যাকটিস অফ মেডিসিনের কোনো টপিক আলোচনা করব তখন জানাবো। ব্রঙ্কিয়াল ক্যান্সার বা লাং ক্যান্সারে কিন্তু রক্ত উঠতে পারে, সেগুলো খেয়াল রাখতে হবে। তাহলে কেন রক্ত উঠছে, রক্তের কারণ জানতে হবে। কিন্তু যে কারণে উঠুক, একালিফা ইন্ডিকা প্যালিয়েটিভ ওষুধ আপাতত রক্তটা কন্ট্রোল করতে পারে। এটুকু আমি নিজের অভিজ্ঞতায় দেখেছি এবং ভারতীয় ভেষজ যেসব বইপত্রে পড়েছি, জানার পরে নিজের অভিজ্ঞতায় দেখেছি, তার মানে মাই ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স বলা যেতে পারে। এখন কথা হচ্ছে যে কাশির সাথে রক্ত উঠলে আরও দু চারটে ওষুধ আমরা এর সঙ্গে তুলনামূলক আলোচনা করতে পারি। Phosphorus is a very important medicine. Cough with blood, bright red blood. ফসফরাসের অন্য সিমটম আমাদের দেখতে হবে। শরীরে জ্বালা পোড়া ভাব, ঠান্ডা জল খাওয়ার খুব ইচ্ছা, কোল্ড ড্রিঙ্কস পছন্দ করে, অন্ধকারের ভয়, ফসফরাসের মতন চেহারা আছে কিনা, এসব আমাদের দেখতে হবে। ইপিক্যাক একটা উল্লেখযোগ্য ওষুধ, কিন্তু সেই বমির ভাব থাকবে, টকটকে লাল রক্ত বমি করে, কিন্তু কাশতে কাশতে বমির ভাবটা বেশি, বমি বমি পাচ্ছে এবং হঠাৎ করে কাশি হচ্ছে, we may think of ipecac. Ferrum phos, খুব টাটকা রক্ত বেরোয়, congestion, acute congestion, acute bronchitis, you may prescribe ferrum phos. রক্ত যদি খুব কালো হয়, কালো আলকাতরার মতন, পিচের মতন কালো রক্ত, একটা ইম্পর্টেন্ট ওষুধ মনে রাখতে হবে, তার নাম সাপের বিষ থেকে তৈরি, তার নাম ইলাপস কর। টকটকে লাল রক্ত, প্যালিয়েটিভ আমাকে কমাতে হবে, Millefolium is another important medicine. কোনো ওষুধে কাজ হচ্ছে না, কিন্তু খুব টকটকে রক্ত বেরোচ্ছে, এরিজেরান আর একটা ইম্পর্টেন্ট মেডিসিন। সো আমাদের কম্পেয়ার ওষুধগুলো জেনে রাখা ভালো। মেয়েদের মাসিকের আগে বা মাসিকের সময় যদি কাশির সাথে রক্ত ওঠে, zincum metallicum, of course with কিছু সিমটমস দেখতে হবে। আগে রক্ত উঠছিল, মাসিক যেই আরম্ভ হলো রক্ত বন্ধ হয়ে গেল, আমরা জিঙ্কাম মেটালিকাম ভাবতে পারি। সো কালো রক্ত যদি হয়, আঠার মতন ক্যালিবাইক্রোমিকামের মতন ঝুলে ঝুলে পড়ছে, Crocus sativus is a very important medicine. তাহলে আমরা আবার যদি সারাংশ করি, একালিফা ইন্ডিকা একটা ভারতীয় ভেষজ, খুব বেশি পরীক্ষা হয়নি, যেটুকু পরীক্ষা হয়েছে তাতে দেখা গেছে রক্তকাশির উপরে ওষুধটি উল্লেখযোগ্যভাবে কাজ করে। সকালের দিকে কাশিটা বাড়ে, শুকনো কাশি, পোটেন্সি মাদার, 5 ফোঁটা 10 ফোঁটা করে 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা বা 6 ঘন্টা পরপর, যতক্ষণ না কমছে ততক্ষণ চালিয়ে যেতে হবে। একটু ইমপ্রুভ করে গেলে 3x দিতে পারি, 6 দিতে পারি। প্রশ্নটি অনেকেই পাণ্ডিত্যপূর্ণ ভাব দেখায় যে মাদার টিংচার ব্যবহার করা বারণ, হ্যানিম্যান করে না। এই প্রসঙ্গে বলে রাখি, হ্যানিম্যান যেসব ওষুধ আবিষ্কার করেছিল সেগুলো মাদার টিংচার দেওয়ার জায়গা ছিল না। বেশিরভাগ বিষাক্ত গাছ, ভেজিটেবল সোর্স যেগুলো, সেগুলো বেশি বিষাক্ত, কোনিয়াম ম্যাকুলেটাম, বেলাডোনা, রাস্টক্স। তো বিষের মাদার টিংচার তো দেওয়া যায় না। আর ওনার বেশিরভাগ ছিল কেমিস্ট্রি জগৎ থেকে অ্যাসিড, মার্কারি, সেগুলো তো মাদার ভাগ খাওয়া যায় না। আর ছিল বেশিরভাগ মিনারেল জগৎ থেকে ধাতু, সোনা, রূপো, প্লাটিনা, জিঙ্কাম, তাহলে সেগুলো তো খাওয়া যায় না। তো জিঙ্কাম মনে হয় হ্যানিম্যান করেনি, সেটা আমার বাদ গেল। আরও অনেক উনি করেছেন যে সমস্ত, তো সেই জন্যে তখন মাদার প্রশ্ন ছিল না। পরবর্তী হ্যানিম্যানের পরবর্তী সময়ে অনেক ওষুধ ব্যবহার হয়েছে যেগুলো পরীক্ষা হয়নি এবং দেখা গেছে সেগুলো ক্রুড ডোজে কাজ করে, প্যালিয়েটিভের জন্যে ব্যবহার করা হয় সেসব ওষুধগুলো। কিন্তু যেসব ওষুধ প্যালিয়েটিভ নয়, বহুল পরীক্ষিত কনস্টিটিউশনাল, যেমন চেলিডোনিয়াম, সেটা মাদার দেওয়ার কোনো প্রশ্ন নেই। কিছু কিছু ওষুধ পরীক্ষা হয়নি, মাদার দিয়ে মোটামুটি প্যালিয়েট করা যেতে পারে, অবশ্যই ব্যবহার করতে পারে, এটা নন হোমিওপ্যাথিক বলা যায় না। সিমটম মিলিয়ে দিচ্ছি আমি। Mother, what is mother? Mother is a lower potency, একটা নিচের পোটেন্সি। মাদার মানে আমাদের ওষুধের ডাইরেক্ট গাছের রস নয়, অ্যালকোহলের সাথে মেশানোই থাকছে, শুধু ঝাঁকি মারাটা হয়নি, পোটেন্টাইজেড এখনও হয়নি, কিন্তু that is a homeopathic medicine my friends.